গরম না, ঠান্ডা হয়ে গেছে, খাও।
ফু দিয়ে দিয়ে খাও, ফু দিয়ে দিয়ে।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে মর্নিংটা কিছুটা এইভাবেই শুরু হয়েছে। সকাল সকাল বনু চলে এসেছে, আর আমি, বনু, মা, মেঘালি আমরা সবাই মিলে বসে বসে এখন ব্রেকফাস্ট করছি। আর একটু পরেই আমরা বেরোবো ঠাকুর দেখতে। আমরা জাস্ট এই বাড়ি থেকে বেরোলাম। আর welcome back to the channel to a new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর এই ব্লগটা তোমরা এন্ড পর্যন্ত দেখো, I hope তোমাদের ভালো লাগবে। তো let's go. আমরা আজকে ঠাকুর দেখা শুরু করছি কল্যাণী ITI মোড়ের লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল থেকে। প্রচণ্ড ভিড় আজকেও।
হুম।
শোনো, এটা ছবি তুলে ছেলেকে দেখাবি, খেয়ে ধরা তো ওইখানে যা, ওইখানে যা। না না, ভয় পাচ্ছে ওটাকে।
শোলা পাখি সঙ্গে ছোট পিসি এই প্যান্ডেলটা দেখাচ্ছিল।
কল্যাণী বোট পার্কের প্যান্ডেলের থিম আর ঠাকুর দুটোই খুব সুন্দর হয়েছে। এখন আমরা রথতলায় এসেছি। রথতলায় আজকেও খুব ভিড়। এই বছরের রথতলার থিম বৃন্দাবনের প্রেম মন্দির। আর বাইরে থেকে তো দারুণ লাগছে দেখতে। আর যারা যারা এখনও পর্যন্ত দেখেছে ভেতরটাও বললো তো খুব সুন্দর হয়েছে। তো এখন আগে ভেতরে গিয়ে দেখি কীরকম করেছে।
সেটাই বলছি।
বোট পার্কে ঠাকুর দেখে বেরোনোর সময় না ওখানে আমরা ভোগ খেয়েছি, এত ভালো হয়েছে ভোগের প্রসাদটা, এখনও মুখে লেগে রয়েছে। আজকে আর আমাদের বাইরে কোনো লাঞ্চ করার প্ল্যানিং নেই, বাড়িতেই ফ্রাইড রাইস, আলুর দম আর চাটনি হয়েছে, লাঞ্চে সেটাই খাবো। খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট করবো, সন্ধ্যেবেলা বেরোনোর ইচ্ছে আছে, বা দেখা যাক কি হয়। হ্যালো এভরিওয়ান, এই হচ্ছে আজকে রাতের আমার আউটফিট। আর এখন আমি, দাদাভাই আর মেঘালি একটু ঠাকুর দেখতে বেরিয়েছি আর ডাকবাংলা মাঠে চলে এসেছি। এখানকার প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, তো চলো সেটা দেখে নিই।
দারুণ থিম করেছে রে এদিকটা। দারুণ করেছে এটা।
তরুণ দলে এখন চলছে প্রোগ্রাম, আর তার আওয়াজ পাওয়া যাচ্ছে আমাদের বাড়ির ছাদ থেকে, এত জোরে জোরে। আজকে না অনেক রাতে সৌমেন আর ওর বন্ধুরা সবাই মিলে ঠাকুর দেখতে গেছিলো, তো ও ওখান থেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্লিপস নিয়ে এসেছে। ওরা গেছিলো জিরাটে ঠাকুর দেখতে, জিরাটে এবছর তো দারুণ সব পুজো হয়েছে, তো চলো সেগুলো তোমাদেরকেও দেখাই।
স্কুলের গেট খোলা রাখবেন না, ওটি সর্বসাধারণের প্রবেশের অধিকারের মধ্যে নেই। স্কুলের গেট বন্ধ রেখে যদি ভেতরে থাকতে পারেন বা নির্ভর করতে পারেন তবে সেখানে থাকবেন, অন্যথায় আপনাদের স্কুল থেকে বের করে দিতে বাধ্য হবে। বিদ্যুতায়িত হয়ে কোনো মণ্ডপের কাছে উচিত হলো, সেখানে কেউ আসবেন না।
এই হচ্ছে আজকে আমার আর মেঘালির আউটফিট। আমরা আজকে টুইনিং করেছি। এই দুটো আমাদেরকে দাদু দিয়েছে, আমি চুজ করে কিনেছি। তোমরা জানিও কেমন লাগলো। হ্যালো এভরিওয়ান, শুভ বিজয়া দশমী। আজকে হিসাব মতন বিজয়া হয়ে গেছে, অনেকেই ঠাকুর বরণ করে ফেলেছে, অনেক জায়গায় ভাসানো হয়ে গেছে, তবে আমাদের এখানে আজকে ভাসান নয়। আর সকাল থেকে আজকে কোথাও বেরোয়নি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, সারা দিন ঘুমিয়েছি। আর আজকে আমি, মা, পাপা, মেঘালি আমরা কজন মিলে এখন বাকি যতগুলো ঠাকুর আছে আমাদের এখানে সেগুলো সব দেখব। তো চলো যাওয়া যাক।
সঞ্জীব, সঞ্জীব,
নিজেরটাই কর।
ভাই, খুব সুন্দর লাগছে। মা, দেখ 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 দেখ।
আগের থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজকে ঠাকুর দেখে বাইরে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরবো। তো এখন আমরা চলে এসেছি। বহু সময় প্রতীক্ষার পর আমাদের বিরিয়ানি, আমার মা আর মেঘালির বিরিয়ানি আর পাপার বাটার নান আর সাথে হান্ডি চিকেন চলে এসেছে। তো খাওয়া দাওয়ার পর এবার আমরা বাড়ি ফিরছি। আর খাওয়া দাওয়া খুবই বাজে ছিল, আর তার সাথে রেস্টুরেন্টের স্টাফদের বিহেভিয়ারও। যাই হোক, দেখতে দেখতে পুজো তো চলেই গেল। আজকে আমাদের সঙ্গে মার স্যুটটাও একদম ম্যাচ হয়ে গেছে, দারুণ লাগছে কিন্তু সবাইকে দেখতে। সারা পুজো জুড়ে প্রচুর ফটো তুলেছি, প্রচুর ভিডিও ক্লিপস নিয়েছি, যে কারণে আমার ফোন একদম ফুল হয়ে গেছে মেমোরি। অনেক কিছুর আমি ভিডিও ক্লিপস নিতে পারিনি, তো যেটুকু নিয়েছি সেইটুকু দিয়েই ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করলাম। আর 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 তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশান অল করে রেখো, যাতে আমি কোনো পোস্ট করলে সেই নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যায়। খুব ভালো থাকো তোমরা, love you all guys, tata.